আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। টাইটেল দেখে তোমরা বুঝে গিয়েছো আজকের ভিডিওটি সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আমরা আজকের ভিডিওর দিকে এগোবো। শুধু একটি কথা বলার ছিল যে আমার মেন আইডিটি হচ্ছে ব্ল্যাক লিস্টে চলে গেছে প্রায় এক মাস ধরেই। আমি গেম প্লে করতে পারছি না এক মাস ধরেই, কোনো রকম BR rank, CS rank start হচ্ছে না। শুধুমাত্র একটি কাস্টম খেলতে পারছি, তাও দিনে একবার করে। তো গাইস, খুবই যন্ত্রণায় আছি কবে যে আসল আইডিটা আমি পাবো। তো গাইস, তোমরা সবাই দোয়া করো যেন আমি আমার আসল আইডিটি ব্যাক পাই। তো গাইস, আমরা হচ্ছে ভিডিওটি এখনই শুরু করব। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাও। আবারও জানাই আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। তো গাইস, আমরা চলে এসেছি নতুন ম্যাপে। এই ম্যাপে আমরা এনিমিদেরকে অনেক কোপ দেব, যেখানে এনিমি পাবো সেখানে আমরা এনিমিদেরকে ধরে ইচ্ছা মতো মারবো। তো বন্ধুরা, আমরা এখান থেকে যা কিছু প্রয়োজন, দা, কাস্তে, কোদাল, নাগল, যা কিছু প্রয়োজন আমরা এখান থেকে নেব। তো গাইস, আমরা এখানে কি পেয়েছি? একে পেয়েছি, পাশাপাশি ঘরের ভেতরে ইউএমপি পেয়ে গিয়েছি। গাইস, এখান থেকে ইউএমপি পেয়ে গিয়েছি। পাশাপাশি গাইস, আমাদের কাছে আছে আমাদের হচ্ছে সুন্দর একটি ক্যারেক্টার, নাম কেলি। কেলি দিয়ে আমরা খেলবো আজকের পুরো ম্যাপ। তো গাইস, তোমরা ভিডিওটি দেখো আর এনজয় করো। তো গাইস, আমাদের প্রচুর এনিমি মারতে হবে, প্রচুর খোঁজাখুঁজি করে আমাদেরকে এনিমি মারতে হবে, এনিমিকে ধরে চাপ দিয়ে তাকে মারতে হবে। বন্ধুরা, আমাদের ভেস্ট দরকার, হেলমেট দরকার। আমাদের ভেস্ট হেলমেট কিছুই নেই, কিন্তু আমরা ইতিমধ্যে একটি এনিমি দেখতে পেয়েছি। আমরা কি পারবো এনিমিটিকে মারতে? আমাদের কাছে আছে ইভো ইউএমপি, ধরে চাতা দিয়ে দিলাম। আর গাইস, একটি হেডশটের সাথে এনিমিটি মারা গেল। তো গাইস, তোমরা দেখতে পেলে আমরা এনিমিটিকে মেরে দিয়েছি। তবে বন্ধুরা, প্রচুর খোঁজাখুঁজির পরে আমরা একটিও এনিমি খুঁজে পেলাম না। তো আমাদের হচ্ছে কপালটা খুবই খারাপ যাচ্ছে, আমাদের সময়টা খুবই খারাপ যাচ্ছে। ভেবেছিলাম হয়তো আমরা এনিমি পাবো, কিন্তু আমরা আসলে এনিমি পেলাম না। কিন্তু গাইস, আমাদেরকে এখন এনিমি মারতে হবে, কারণ আমাদের প্রচুর পরিমাণে কিল করতে হবে যে। তো তবে গাইস আমরা খুবই সতর্কতার সাথে একটি এনিমি খুঁজে পেয়েছি। এই এনিমিটাকে আমরা ড্যামেজ দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে আছে গ্রেনেড, গ্রেনেড দিয়ে ওর মাথার ভেতরে খুলিয়ে উড়িয়ে দেব। কিন্তু গাইস আমাদের দুর্ভাগ্যবশত গ্রেনেডটা কাজে লাগেনি। আমাদেরকে মনে হয় রাশ করতে হবে। হ্যাঁ গাইস রাশ করব, তবে বুদ্ধিমানের মতো রাশ করতে হবে যেন আমাদেরকে ও মেরে না দেয়। তো আমাদেরকে দেখা যাক ওর মাথাটা সই করা যায় কিনা। ও আসলেই, হ্যাঁ গাইস আমরা ওকে মেরে দিয়েছি। আমরা ওকে খুবই সতর্কতার সাথে ইভো ইউএমপি দিয়ে হেডশটের সাথে মেরে দিয়েছি। তো গাইস আমরা এখন ওর লুটপাট করব, ও কি কি এনেছে। এখন গাইস দেখা যাক ওর লুট বক্সে আমরা কি কি পাই। এখানে গাইস কিছুই নেই, নেওয়ার মতো কিছুই নেই, শুধুমাত্র একটা সুপার মেডিকিট পেয়ে। গাইস দেখতে পাচ্ছ একটি এনিমি আমাদেরকে খুবই খারাপভাবে মারছে। ওর কাছে ড্রাগন অফ ওয়াই আছে আমার মনে হচ্ছে, কারণ ও গ্লোয়ালের আরপার আমাদেরকে মারছে। তো গাইস আমাদেরকে খুবই খারাপভাবে মারছে, আমাদেরকে মারতেই চলেছে, মারতেই চলেছে। আমরা কিছু করতে পারছি না, নিরীহের মতো শুধুমাত্র মার খেয়ে যাচ্ছি, শুধু মার খেয়ে চলেছি। আমাদেরকে পার্মানেন্ট কভার খুঁজতে হবে। আমরা এখান থেকে পার্মানেন্ট কভার খুঁজে নিয়েছি। তো গাইস তোমরা দেখো এবং ভিডিওটি এনজয় করো। কোনো মতে যদি গাড়িটা নেওয়া যায় তাহলে ভালো হবে গাইস। গাইস চুরি করে আমরা গাড়িটি নিয়ে এসে পড়েছি। এখন আমরা একটি থার্ড পার্টি করতে চলেছি। গাইস দেখো তোমরা, যদি এই কিলটা আমি নিতে পারি। হ্যাঁ গাইস আমরা কিলটি নিয়ে নিয়েছি। ওকে আমরা নিয়ে নিব কিলটি, ওকে মারতে পারলে ভালো হবে গাইস। কিন্তু হেডশট লাগছে না গাইস, হেডশট লাগছে না, কোনো মতে মারতে পারলে ভালো হতো গাইস। ওহো গাইস আমরা একেও মেরে দিয়েছি, খুবই সতর্কতার সাথে একেও আমরা মেরে দিয়েছি। আমাদের কাছে কোনো প্রকার মেডিকিট নেই, আমাদের মেডিকিট খুঁজতে হবে গাইস। তো বন্ধুরা তোমরা ভিডিওটি দেখ। বন্ধুরা মেডিকিটের লোভে আমরা নেমে গিয়েছিলাম গাড়ি থেকে, কিন্তু আমরা মেডিকিট পেয়েছি, মাত্র একটি মেডিকিট পেয়েছি। আমার প্রিয় বন্ধুরা খুবই খোঁজাখুঁজির পরে আমরা কোনো মেডিকিট পাচ্ছিলাম না। তো গাইস আমরা ভাবলাম মনে হচ্ছে আমরা কোনো প্রকার মেডিকিট পাবো না। তো গাইস আমরা মেডিকিটের লোভে নেমে যাব এখন, আমাদের খুবই প্রয়োজন আছে মেডিকিটের। তো গাইস আমাদের খুবই প্রয়োজন আছে মেডিকিটের। এখান থেকে যদি কোনো প্রকার মেডিকিট পাওয়া যায় আমরা পুশ করে নেমে যাব। আর এখানে মেডিকিট আছে গাইস, এখানে মেডিকিট পেয়েছি গাইস। আমাদের কাছে 4টি মেডিকিট আছে।
তো বন্ধুরা, একটি এনিমি আমাদেরকে মারতে মারতে আমাদেরকে গাড়ি থেকে বের করতে বাধ্য করলো। তো গাইস যাই হোক ভালোই করেছে, আমরা এখান থেকে গাড়িটি নিয়ে নিলাম। তো মনস্টার ট্রাক দিয়ে এখন আমরা খেলবো। হ্যাঁ, এখন আমরা খেলবো মনস্টার ট্রাক দিয়ে, এখন আমরা খেলবো। টোকা দিয়ে দিলাম। আমার প্রিয় বন্ধুরা, তোমরা জানো যে আমি কিল করতে পারছি না। অনেকক্ষণ ধরে আমি এনিমি খুঁজছি কিন্তু কোনো এনিমি পাচ্ছিলাম না। হঠাৎ করে একটি টোকা দিলাম, কিন্তু গাইস দুর্ভাগ্যবশত কিলটি চুরি করে দিল। আমার কিলটি চুরি হয়ে গেল, আমি না কবে চুরি হয়ে যাই। তো গাইস তোমরা ভিডিওটি দেখো, খুবই প্যারার মধ্যে আছি। আমাদের এখন ধরতে হবে গাড়ি। গাড়ি নিয়ে আমরা করব না একটু বাড়াবাড়ি, শুধুমাত্র টোকা দিয়ে কিল নিয়ে নেব। ওকে টোকা দিতে পারলেই ভালো হতো, টোকা লাগালো না কেন বুঝতে পারলাম না। আমি কিন্তু গাড়িনাকে মারধর করব, কারণ গেমটিকে বাতিল করে দিয়েছে ওরা। আমার প্রিয় বন্ধুরা, বেশি পকপক করতে যে আমাদের গাড়িটা ফেটে দিল, ফাটিয়ে দিল। তো গাইস এজন্য আমরা এখানে চুপ করে বসে থাকলাম। আমরা প্রতিজ্ঞা করলাম যে টপ 2 হওয়া না পর্যন্ত আমরা বের হব না। গাইস টপ 2 হয়ে গিয়েছে। আমরা খুঁজছি যে এনিমিটা কোথায়। তো আমরা এখন ড্রপ লুট করব। ড্রপে কিছুই নেই, কিন্তু ড্রপ ফাটাতে হচ্ছে। এনিমিটা পেয়ে গেছি আমরা, আমরা ধরে রাখবো চাপ। বন্ধুরা চাপ দিয়ে ধরতে যে আমাদেরকে ও চাপ দিয়ে মেরে দিয়েছে। তো বন্ধুরা খুবই বোকামির কাজ করলাম এখানে, তোমরা দেখতে পেয়েছো আমরা খুবই বোকামির কাজ করেছি। তো গাইস এরকম ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হতে হবে এবং প্রত্যেকটি ভিডিওতে যে লাইক করে দিতে হবে এবং কমেন্টে তোমাদের ইউআইডি দিতে হবে, যেন ভবিষ্যতে তোমাদেরকে আমি গিভওয়ে করতে পারি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদেরকে দাওয়াত দেওয়া হলো।